কালকেই চেয়ারম্যান মিটিং করলো, এলাকার মধ্যে কোনো ছোট ছোট বিড়ি খাওয়া পাবি না। আরে বিড়ি খাচ্ছে আমার সামনে দেয়া, তার মানে কি?
হেট পাগলা, চুপ কর, ওটা চেয়ারম্যানের বেটা, ও কিছু কোয়া যাবি তাই, ও কিছু কোয়া যাবি না।
চেয়ারম্যানের বেটা হচ্ছে কি আছে? আইন সবার জন্য সমান, চেয়ারম্যানের আইন ভিন্ন, আমাদের আইন ভিন্ন নাকি?
এ তোরা কি আমার নামে কিছু করছো নাকি? তোরা আমার একটা চুল ছেড়ে দেখা।
এই শালা করলো কি রে? এ কত দেখি।
এ ঘটনা কি আছে খুলে বলো।
চেয়ারম্যান সাহেব, কালকে রাতে আপনি নিজেই মিটিং করছেন যে এলাকার মধ্যে কোনো ছোট ছেলে পেলে খোলাখুলি ভাবে কোনো বিড়ি খাওয়া পাবি না, কথা কি ঠিক?
হ্যাঁ বাবা, কথা ঠিক। গতকালই মিটিং করা হয়েছে, এলাকার মধ্যে কোনো ছোট ছোট বিড়ি সিগারেট খেতে পারবে না। ঘটনা কি আছে খুলে বলো।
চেয়ারম্যান সাহেব, আজ আপনার ছেলে এলাকার মধ্যে খোলাখুলি ভাবে বিড়ি খাইয়ে বেড়াচ্ছে, এটা আমাদের মান সম্মান নষ্ট হচ্ছে। কালকে যে আপনি আইন পাস করলেন সেটা তো আপনি নিজের ঘরতেই মানে না, তাহলে আপনি কিসের চেয়ারম্যান? আইন সবার জন্য সমান চেয়ারম্যান সাহেব, আইন আপনার জন্য আলাদা নয় আর আমাদের গ্রামবাসীর জন্য আলাদা নয়।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই করছো, আইন সবার জন্য সমান। আইন তোমার জন্য আলাদা, আমার জন্য আলাদা, এটা হয় না। এই বহুত বড় অন্যায় করছে, এই আমার ছেলে হওয়া আমার মান সম্মান শেষ করছে। এই বহুত বড় অন্যায় করছে, একটাই সাজা। এর মার কম হচ্ছে, এক মারো দুধ করে আরো মারতে মারতে ফেলে দাও। বসে আছে এখনো।
তোমরা সবাই শোনো, এটা হলো চেয়ারম্যানের পোলা। যেহেতু আইন গতকালই পাশ হয়েছে, তারপরে এই বড় অন্যায় করছে, এর একটাই সাজা, এই আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি বিড়ি খাবি, সারা গ্রাম ঘুরে বেড়াবি আর বিড়ি খাবি, এর মুখের থেকে বিড়ি যান কখনই পড়ে না, এটা তোমাদের বলে দিলাম। ওর বাবা মানে চেয়ারম্যান সহ আমরা সহ খালি দেখবো, ওই খালি বিড়ি খাই বেড়াবি, খালি বিড়ি খাই বেড়াবি, ঠিক আছে?
হ্যাঁ এবার আইন হলো। এ তোমরা কি বলো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এ ধর বিড়ি খা, ধর বিড়ি খা, আমি কিছু নে, হাতত নে, তোল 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 তোল, হ্যাঁ আমি কিছু খাই, আয় আয় এমন আয়, খা, জোরে হাট, জোরে হাট, এ জোরে হাট, জোরে হাট, জোরে হাট, জোরে হাট, হ্যাঁ ভালো করে খা, আমি কিছু খা, ভিতরে ঢুকে, ভিতরে ঢুকে, ধুয়ে হয়ে যাবে না, ভিতরে ঢুকে, চ চ চ, আয় আয়।
এ আগে চিন্তা করে বিড়ি খাচ্ছুম করে খা। এ আগে চিন্তা করে বিড়ি খাচ্ছুম করে খা। বুক টান কর, বুক টান, বুক সোজা কর, বুক সোজা কর, বুক সোজা কর। যা যা যা, জোরে হাত দে, জোরে হাত, জোরে হাত, জোরে হাত। আগে মুখে করে খাচ্ছিস, চিন্তা করে খা। বুক সোজা কর, বুক সোজা কর, এমুখ ধর, ধর, যা, জোরে হাত, জোরে হাত, জোরে হাত। খা বিড়ি খা, বিড়ি মুখে ঠেলে যাচ্ছি কে, বিড়ি খা, বিড়ি খা করছি, যা। এ কি হলো তোরা কুটি? এ তাড়াতাড়ি খা বিড়ি, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, আদা জমা, তাড়াতাড়ি খা, যা করছি যা।
গলার মালা বন্ধ থুইয়া মৈশাল খালাস।
খা বিড়ি খা, আমি কইছি বিড়ি খা, বিড়ি খা, ধুমে মুখত দে, মুখত দে, মুখত দে, মুখত দে, মুখত দে।
আব্বা আর বিড়ি খাবো না আব্বা, আর বিড়ি খাবো না আব্বা, আব্বা আমাকে ছাড়ে দাও আব্বা, আর বিড়ি খাবো না আব্বা, আমাকে ভুলে দাও আব্বা, মাফ করে দাও আব্বা, আর বিড়ি খাবো না আব্বা, আব্বা আমাকে মাফ করে দাও আব্বা।
বিড়ি খাবো না খা, তুই আমার ছেলে হয়া আমার কথা অমান্য করিস? এলাকাবাসীর উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা আমার ছেলে হোক আর আপনাদের ছেলে হোক, আইন সবার ঊর্ধ্বে।